শ্রেণি পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় পাঁচ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক, পরিবারের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। উত্তর, পরিবারের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব। ক, খাদ্য ঘাটতি। খ, সবাই প্রয়োজনীয় পোশাক পায় না। গ, সবাই ভালো বাসস্থান পায় না। দুই, সমাজের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। উত্তর, সমাজের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব। ক, অনেক শিশু দরিদ্রতার কারণে লেখাপড়া করতে পারে না। খ, স্বাস্থ্যহীনতার কারণে অনেকে উপার্জন করতে পারে না। গ, পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। তিন, জনসংখ্যা সমস্যার তিনটি সমাধান লেখ। উত্তর, জনসংখ্যা সমস্যার তিনটি সমাধান। ক, খাদ্যের উৎপাদন বাড়াতে হবে। খ, শিক্ষার মান বাড়ানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। গ, আমদানির তুলনায় রপ্তানির পরিমাণ বাড়াতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।